কি করবে? কি খেয়েছে রে? আচ্ছা রে গায়ে আমার এখানে দিস না। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। Mister and Mrs Pal Vlog এ আপনাকে সবাইকে স্বাগত। আজকে আমাদের পাড়া থেকে দোলযাত্রা উপলক্ষে এক র্যালির আয়োজন করা হয়েছে। সেই র্যালিতে আমরা যাচ্ছি। তো র্যালিতে কী কী করছি না করছি আমরা দেখাবো, চলো যাওয়া যাক। দেখ সরা বোটা সরা।
হ্যাঁ, নিয়ে দে, নিয়ে দে, নিয়ে দে।
নিয়েছে।
আজ যে বসন্ত উৎসব ও দোল উৎসবের আয়োজন করা হয়েছে, আমি চন্দ্রা চ্যাটার্জি, ভারত বর্তমান পত্রিকা থেকে এই উৎসবের কিছু সুন্দর মুহূর্ত ক্যামেরাবন্দি করার জন্য আপনাদের কাছে এসেছি। এবার আপনি বলুন, আপনাদের এই ক্লাব কতদিন হলো?
আমাদের ক্লাব দশ বছরের ওপরে হয়ে গেছে, এগারো বছর চলছে এখন।
আর এই যে বসন্ত উৎসবের আয়োজন করেছেন, এর প্রস্তুতি?
প্রচুর ত্রাণ দেওয়া, তারপর খাদ্য খাবার পরিবেশন করা, খাবার রান্না করে বিভিন্ন জায়গায় দেওয়া, সেগুলো তো হয়েছেই। তাছাড়া দুর্গাপুজোর সময়ও মহিলারা এখানে অনুষ্ঠান করে, বিভিন্ন বরণ উৎসব ইত্যাদি এই অনুষ্ঠানগুলো করা হয়। আর এই তো এই ধরনের অনুষ্ঠান করা হয়।
যা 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 পালা।
সকলের আয়োজন করছি আমরা।
এই তো।
রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লো দারি ফুল দারি ফুল ওরে বিভুবাসী, ফুলদার ফুল লাগলো যে রোল। প্রজাপতি দোলে ঘাসে ঘাসে, বেনু বন মর মর দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, কথায় বাজায় তার শিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছে। ওই ফুলের লাগলো লাগলো নীল দিগন্তে বসন্তে, সৌরভের শিখা জাগলো বসন্তে, সৌরভের শিখা জাগলো নীল দিগন্তে। ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে। মনের কথা জাগলো নীল দিগন্তে, নীল দিগন্তে মোর বেদন খানি লাগলো, আমার কালের মনের কথা জাগলো। এলো আমার হারে যাওয়া কোন ফাগুনের পাগল হয়, এলো আমার হারে যাওয়া কোন ফাগুনের পাগল হয়। বুঝি ফাগুনে আপনাকে সে লাগলো।
আমাদের র্যালি শেষ হয়ে গেছে, আমরা চলে এসেছি বাড়িতে। এবার হাঁটাহাঁটি অনেক হয়েছে আজকে, হেঁটে হেঁটে সব হাঁপিয়ে গেছি, এখন রেস্ট নিচ্ছি। কালকে দোল খেলবো, দোল খেলার পর দেখি যদি দোলের ভিডিও করতে পারি একসঙ্গে, তাহলে একসঙ্গে ছাড়বো ভিডিওটা আমরা ব্লগে। কেমন লাগলো তোমার র্যালিতে?
খুব ভালো, মানে না না, ফার্স্ট টাইম বিয়ের পর শ্বশুর বাড়িতে মানে এরকম ফার্স্ট টাইম র্যালিতে বেরিয়ে খুব ভালো লাগলো, মানে শ্বশুরবাড়ি পাড়ার সাথে, মানে সত্যি সবার সাথে বেশ মজা করেছি, দেখবে হয়তো ব্লগে, খুব মজা করেছি, নেচেছি, নাচানাচি করেছি, সবই হয়েছে, খুব ভালো লেগেছে।
খুব ভালো, খুব ভালো।
আর ব্লগটা দেখো, ভালো লাগলে লাইক দিও, কমেন্টস করো, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
ও
টাটা।
খাই ডাকছে বারবার,
যাই, দাঁড়াও, এদিকে বেরিয়ে আসে।
এখান দাঁড়াই কি করবে? কি খেয়েছে রে, সেরেছে। আমি একটু দিই।
ওরে বাবা, নাকে দিয়েছে রে, মাথায় দিচ্ছি না।
এই মামা মাথা দিন, মাথা দিচ্ছ কেন?
আমাকে দিলে
হ্যাঁ দাঁড়াও না, নাক তুই চোখটা বন্ধ করো, নাক দিয়ে তোলো।
না না না, দিও না বেশি দিদাকে। সকালবেলা একসাথে পঞ্চাশটা হাঁচি দিয়েছে। দেখি এইদিকে, এই এদিকে
এসো এদিকে এসো, এদিকে
যাবো না।
মাথার মধ্যে
যাই হোক, শরীরটা জানি ঠিক থাকে, এই আর কি।
এদিকে ভাই। আর একটা কথা বললে না তুমি, তুমি তো ওইটা বলো, ওইটা ওটা মিস্টেক হয়ে গেল কেন? কি ওই বলে শরীর গঠন।
না না, সব কোনো শরীরটা ঠিক থাকে আর
মা দিল, পড়লোই না, পড়লোই না।
কই তোমার আবির কোথায়? লাগলোই না, হ্যাঁ লাগলোই না তো।
আর নিজেদের মধ্যে ভালোবাসা থাকে,
আবিরটা গন্ধ খুব সুন্দর, কালারটাও হেবি সুন্দর।
নিয়ে আছে, সেন্ট দিয়ে নাও আজকে।
শরীর ঠিক থাকে, নিজেদের মধ্যে ভালোবাসা।
দেখি বেরিয়ে আসি।
এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
টুনটু একটু হাসো, একটু হাসো মামা, একটু ডাকো, আয় আয় বলে ডাকো তো, ডাকো, আয় আয় বলে ডাকো, আয় আয় বলে ডাকো, আয় আয়।
কি করছে এটা?
কি হচ্ছে এটা?
হলুদটা তবে এই কালারটা সুন্দর,
না না, এবারে আবিরের সব কটা
আর নিচের দিকে নেমে আয় তোরা, ঘরে ঢুকে যাবে আস্তে আস্তে।
হ্যাপি HOLI. বাদ যাচ্ছে সবার।
লাগাইছে।
এই নীলটা কার কাছে আছে?
এদিক ঘোরো, এদিক ঘোরো।
চোখটা বন্ধ করো।
আরে এদিক ঘোরো না।
মুখের মধ্যে দিস না।
এ নাও।
এই তো না, কি সুন্দর দেখতে আমি দিলাম না, তুই আমাকে দিলি।
জামার ভেতরে ঢোকাচ্ছে।
আরে বাবা,
এই নাচো নাচো।
আরে কি করে বল? ও
এদিকে এখানে আসো, এখানে আসো,
এইখানে এইখানে।
এখানে আসো,
ঠিক না
এদিকে এদিকে ঘোরো, এদিকে ঘোরো, ওদিকে ঘুরে।
ত্রিপল লাগিয়ে দেবে। এই দেখো আমাকে বলছে তুমি পেছনে ঘুরে গেছো।
HOLI HOLI
ছোট মাকে ডাকলে না?
আস্তে আস্তে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। আচ্ছা গায়ে আমার এখানে দিস না। হ্যাঁ তোরা দুজন মিলে ওই কর,
দে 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 ভালো করে দে, ভালো করে দে। সুমন্তকে ধরি, সুমন্তকে, সুমন্তকে ধরি।
ওকে দে, নতুন লোককে দে, নতুন লোককে দে। তুই নয়, তোমার মুখটা পরিষ্কার।
ওরকম ছুড়ো না, ওরকম ছুড়ো না।
পুরো না, ওইভাবে মাথায় যাচ্ছে পুরো না।
ওর মুখটা পরিষ্কার।
কি হচ্ছে কি?
চশমা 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 তুই দে।
আরে বাবা, মানুষটা মাখিও না, তুলতে হবে।
তুলবে, ও তুলবে যখন মাথা
ইস ইস,
ও তুই যাচ্ছিস কেন প্রেম থেকে?
চলে যাও।
কি তুই?
ও মানে মানে মোটামুটি ভালোটা মাখিয়ে দিলে না, ভালো ভালোটা ভালোটা দিয়ে দিলে না।
হোলি
হোলি রে।
হোলি।
Holi Holi Holi. One two three, happy Holi,
আমাদের হোলিতে একটা vlog আসছে, সেই vlogটা সবাই দেখো, আর আশা করি সবারই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, comment আর শেয়ার করো। আমরা ভূত হয়ে গেছি, সেই ভূতের vlogটা আসবে, আর কিছুই না। আর সবাইকে হ্যাপি Holi.
happy Holi.